প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে এই ড্রোনটি নিয়ে হাজির হলাম। এই ড্রোনটি মডেলটা জেড এফ আর কোম্পানির। এই ড্রোনটা আমি এর আগেও সেল করছিলাম। ড্রোনটার কোয়ালিটি এবং প্রোডাক্টটা এতই ভালো ছিল কোম্পানি দিতে পারেনি। মডেলটা হচ্ছে এফ একশো উননব্বই ওয়ান এইট নাইন প্রো। এই ড্রোনটা কিন্তু খুবই অল্প বাজেটের মধ্যে এত ভালো মানের ড্রোন, ডাবল ব্যাটারি, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ক্যামেরাটা উড়ন্ত অবস্থাতে আর রিমোট রিমোট দিয়ে আপনি ক্যামেরাটা উপর নিচ করতে পারবেন, চারিদিকে সেন্সর। আবার এটাতে যে মোটরগুলো ইউজ করা হয়েছে, এই মোটরগুলো কিন্তু খুবই হার্ড। এই ড্রোনগুলো কিন্তু খুব কম নষ্ট হয়, বাড়ি খাইলে খুবই কম নষ্ট হয়। এই ড্রোনটা কিন্তু আমি প্রচণ্ড সেল করছি, প্রচণ্ড সেল করছি। এখন এই ড্রোনটা কিন্তু মাঝখানে ছিল না, আমি কিন্তু নিয়ে আসছি প্রায় এক সপ্তাহ হলো এই মডেলটা। আমার কাছেও বেশি একটা নাই, প্রায় শেষের দিকে। এই মডেলটা কিন্তু খুবই ভালো চলছে, এই মডেলটা কিন্তু কিন্তু কোনো কমপ্লেন নাই। আর জেড এফ আর এই এই কোম্পানির কিন্তু প্রোডাক্টগুলো আসলে খুবই ভালো হয়। এই কোম্পানির প্রোডাক্টগুলো যেমন ভালো হয় এবং পার্টসগুলো খুবই হার্ডলি হয়। আমি এর আগে ওই ড্রোনটা কিন্তু অনেক মানে সেল করছি আপনাদের কাছে। এই ড্রোনটা নতুনভাবে আবার আসছে। এই ড্রোনটা মাঝে ছিল না, অনেক খোঁজাখুঁজির পর কোম্পানি আবার তারা এই ড্রোনটা মডেলটা হয়তো অনেক জায়গা থেকে অর্ডার পাইছে, তারা আবার এই ড্রোনটা রিলিজ করছে, তৈরি করছে, তারা প্রোডাক্টটা আবার বাজারে নিয়ে আসছে। এই ড্রোনটা কিন্তু আপনারা ডাবল ব্যাটারি দিয়ে আমার কাছে খুবই কম দামে পাবেন। আগে একটু বেশি দাম ছিল, সেই তুলনায় একটু দাম কমছে আবার। এটা হচ্ছে আপনার আঠারোশো এমএস ব্যাটারি, আঠারোশো এমএস কিন্তু এটা হচ্ছে জেনুইন আঠারো আঠারোশো এমএস, জেনুইন আঠারোশো এমএস ব্যাটারি। আপনারা এটাতে এক একটা যদি ব্যাটারি দিয়ে আপনি যদি ফ্লাই করেন, মানে একটা ব্যাটারি দিয়ে যদি, এটা তো ডাবল ব্যাটারি পাবেন, যদি একটা ব্যাটারি ফুল চার্জ দিয়ে আপনি যদি ড্রোনটাকে উড়ান, মিনিমাম আপনারা পনেরো থেকে বিশ মিনিট পঁচিশ মিনিট প্লাস পাবেন, ঠিক আছে। দুইটাতে যদি আপনারা যদি বিশ মিনিট করাও হয় চল্লিশ মিনিট পেয়ে যেতেছেন, আর চল্লিশ মিনিট মানে অনেক। আর তাছাড়া তো আপনাদের এটা এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যায়, পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু আপনার কোনো জায়গায় বাড়ি টাড়ি খাওয়ার চান্স থাকবে না, এটা কিন্তু সেন্সর ইউজ করা হয়েছে। আর এই সেন্সরটা কিন্তু, এই মডেলের সেন্সরটা কিন্তু ফাস্টলি কাজ করে। আমার চোখে দেখার মতন, মানে দেখা এই ড্রোনটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এটার এই ড্রোনগুলো আমি যতগুলো সেল করছি, মানে যদি আমার এটা দিয়ে যদি আমি দুইশো পিস যদি এই ড্রোনটা সেল করছি, আমার মনে হয় আমার জানা মতে দেখা যাচ্ছে যে ছয়টা কি সাতটা ড্রোন আসছে সার্ভিসিংয়ের জন্য। তাছাড়া কিন্তু প্রত্যেকটা ড্রোনের কোয়ালিটি ভালো করছে। আর আগের ড্রোনটা একটু হালকা হলেও কোয়ালিটি ভালো ছিল, কিন্তু এই ড্রোনটা একটু ভার করছে, ওজন করছে। এটা করার কারণটা হচ্ছে এক জায়গায় স্টেবল থাকবে এই ড্রোনটা। আর অল্প এই বাজেটের মধ্যে এর চাইতে ভালো কোনো কিছু আশা করা যায় না। এই ড্রোনটা আপনারা যদি কিনেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন, এটার সাথে ডাবল ব্যাটারি পাবেন, এক্সট্রা পাখা, propeller guard, charge, battery charge করার জন্য চার্জিং কেবল। আবার এটার সাথে কিন্তু একটা ব্যাগও পাচ্ছেন, বক্স তো দেখতেই পাচ্ছেন, এর ভিতরে একটা ব্যাগও আছে, আমি আপনাদেরকে দেখাই।
এটার সাথে কিন্তু একটা ব্যাগও পাবেন, এই যে ব্যাগ, এটার কিন্তু রেঞ্জ হচ্ছে আপনার প্রায় চারিদিকে এক কিলোর কাছাকাছি পাবেন, আর উপরে পাবেন প্রায় হাফ মেঘের মতন। আর এই যে রিমোটটা, রিমোটটাতে একটা প্রফেশনাল ড্রোনের মতন রিমোট করছে, হ্যাঁ। আর এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু সেই, আমার কাছে সেরকম লাগছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা লাইভ ভিডিও করতে পারবেন। অনেকে বলেন ভাইয়া লাইভ করবো কীভাবে, ভিডিও ইয়ে করবো কী করে, এই যে এটা ওখানে রেখে ইয়ে করতে পারবেন। এটা রিমোটটাও কিন্তু খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগছে। এই যে একটা ড্রোনের সাথে ব্যাটারি, এই যে একটা ব্যাটারি পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি পেয়ে যাবেন। আমরা খুবই অল্প টাকায় সেল করছি। যারা নিতে চান, আমার কাছে কিন্তু বেশি নাই, যারা নিতে চান তারা এখনই কিন্তু আমার স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন, কিংবা আমার অফিসে এসে নিতে পারেন। আমার অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, এক নম্বর গেটের পূর্ব পাশে, পশ্চিম মানে পূর্ব পাশে কাচ্চি ভাইয়ের হাতের বাম পাশে চারতলায় আমার অফিসটা। আর যারা না চিনতে পারেন তারা আমাকে ফোন দিলে হবে। আর যদি মনে করেন যে রাজশাহীর বাইরে কেউ যদি প্রোডাক্টটা অর্ডার করতে চান তাহলে আমাদের অর্ডার কনফার্ম করতে হবে। হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আপনার বাসার সামনে যে ডেলিভারি বয় যায় দিয়ে আসতে হবে, দিয়ে আসবে, যে আপনি প্রোডাক্ট খুলে দেখতেও পারবেন, তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। আমাদের কাছে সব ব্যবস্থাই আছে। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা সততার সাথে বিজনেস করছি, করব ইনশাল্লাহ। আর আপনারা যে কোনো ড্রোন আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন আমার কাছ থেকে নিলে। আর যদি দেখা যাচ্ছে আপনি ড্রোন অন্য জায়গা থেকেও যদি কিনেন সার্ভিসিংয়ের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সকল প্রকার ড্রোন সার্ভিসিং করি, সব ধরনের ড্রোন সার্ভিসিং করি। আমাদের অফিসটা কিন্তু রাজশাহীতে, আমরা গোটা বাংলাদেশে কিন্তু সার্ভিস দিয়ে থাকি এবং ড্রোনগুলো সেল করে থাকি। আমাদের কাছে সকল প্রকার ড্রোনের পার্টস পাওয়া যায়, আমাদের কাছে সব ধরনের ড্রোনের পার্টস আপনারা আমাদের কাছে পাবেন। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ যদি মনে করেন যে আমি প্রোডাক্টটা আপনার অফিসে যেয়ে চেক করে দেন নেব, আপনারা তাও নিতে পারবেন। আবার এই ড্রোনটা কিন্তু আপনার ফোল্ডিং করা যায়, এটা হচ্ছে ফোল্ডিং। এটা কিন্তু আপনার ডিজাই ম্যাভিক মিনিকে কপি করছে ড্রোনটা। এই ড্রোনটা কিন্তু সেই একটা ড্রোন, হ্যাঁ। এটা কিন্তু ডাবল ক্যামেরা পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনার রিমোট দিয়ে উপরে ক্যামেরা করতে পারবেন। আর এই যে নিচের একটা ক্যামেরা, এগুলো অল্প বাজেটের মধ্যে যথেষ্ট ভালো মানের একটা ড্রোন। আমার কাছে আমার কাছে একান্তভাবে ভালো লাগে এই ড্রোনটা। আমি ড্রোনটা নিজেও ফ্লাই করছি এবং এটা দিয়ে আমার বেশ কিছু ভিডিও আছে। ক্যামেরা কোয়ালিটি বলতে গেলে তো ক্যামেরা কোয়ালিটি ফাটাফাটি, এই বাজেটের মধ্যে ফাটাফাটি একটা ক্যামেরা কোয়ালিটি। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন দেখতেছেন দেশ বিদেশের বাইরে থেকে, তাদেরকে বলবো আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটির ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ। যে কোনো সমস্যা হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।